নদীয়ার গেদে সীমান্ত দিয়ে বাংলাদেশের সঙ্গে ট্রেনে পণ্য পরিবহন হয়ে থাকে। বর্তমানে গেদে চেকপোস্ট দিয়ে যাতায়াতের সংখ্যা অনেকটাই কমেছে। আজ একটি পণ্যবাহী ট্রেন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়। বাংলাদেশ থেকে একটি খালি মালগাড়ি ভারতে আসে। যাত্রীর সংখ্যা কমে যাওয়ায় রুটি রুজিতে টান পড়েছে স্থানীয় রিক্সা চালকদের।
গেদে বিএসএফ চেকপোস্ট থেকে জিরো লাইন অবধি আমরা 11 জনা ভ্যান চালক আছি। আগে 2000 2500 যাত্রী চলতো, এখন 100-150 যাত্রী চলে। শুধু মেডিকেল ভিসার, তাদের কোনো মালামাল আর যাচ্ছে না, কোনো যাত্রীও যাচ্ছে না। ওই মেডিকেল ভিসায় যা অল্প সীমিত যাত্রী যায়, তাতে আমাদের চলাচলের অবস্থা খুবই খারাপ। প্যাসেঞ্জারই নেই, এখন আমরা কি করে খাবো? এখন দুই দেশের সৌহার্দ্যপূর্ণ ব্যবস্থা হলে পরে আমরা একটু শান্তিতে বাস করতে পারি।